হে প্রিয় যুবক, তুমি এখনো হাসছ। তুমি মনে করো জীবন যেন আনন্দময় এক উপাখ্যান, যেখানে দুঃখ বলে কিছু নেই, মৃত্যু বলে কিছু নেই, সব কিছুই যেন চিরন্তন অমলিন। তুমি এখনো স্বপ্ন দেখছ, এই দুনিয়ার মোহময় ছায়ায় হারিয়ে যাচ্ছ ধীরে ধীরে। নারী, বাড়ি, গাড়ি, সম্মান, বিলাস, এসব নিয়েই তোমার দিনরাত্রির যত ব্যস্ততা। তুমি ভাবছ তুমি অমর, যেন একদিনও তোমার চোখে ঘুম নামবে না, তোমার বুকে নিঃশ্বাস থেমে যাবে না। তুমি ভুলে যাচ্ছ এই হাসির আড়ালে একটি নীরব ডাক আসছে প্রতিনিয়ত, তোমার চিরবিদায়ের দিন। তুমি কি জানো না, একদিন এই আলো ঝলমলে পৃথিবী থেমে যাবে তোমার জন্য? একদিন আর কেউ ডাকবে না তোমাকে নাম ধরে। একদিন এই পৃথিবী মুখ ফিরিয়ে নেবে তোমার দিক থেকে। তুমি থাকবে কিন্তু নিঃসঙ্গ, নিস্তব্ধ, একাকী কবরের অন্ধকারে। তুমি এখনো হাসছ, যেন কিছুই হারাবে না কখনো, যেন মা বাবা, ভাই বোন, বন্ধু, স্বজন সবই থাকবে চিরকাল। কিন্তু না প্রিয়, এই দুনিয়ার ভালোবাসা, এই পৃথিবীর মোহ সবই একদিন ধোঁয়া হয়ে মিলিয়ে যাবে আকাশে। আজ তুমি ঘুমাচ্ছ নরম বিছানায়, কাল তোমার ঠাঁই হবে কবরের মাটি। আজ তোমার গায়ে সুগন্ধি, কাল তোমার শরীরে লেগে থাকবে কাফনের চুপচাপ কাপড়। আজ তোমার পাশে প্রিয়জন, কাল তোমাকে একাই মাটি ঢেকে ফেলবে নীরবে। তুমি কি জানো, এ জীবন এক্ষণিকের সফর। এটা আসল ঘর নয়, এটা একটি পরীক্ষা, একটি সেতু জান্নাত কিংবা জাহান্নামের দিকে। কিন্তু তুমি কি জানো, তোমার জন্য এক প্রথম রাত অপেক্ষা করছে? এক রাত যেখানে থাকবে না তোমার মা, বাবা, বন্ধু বা ভালোবাসার মানুষটি। তুমি থাকবে মাটির নিচে অন্ধকারে। কবরের প্রথম রাত, এটাই সেই মুহূর্ত যখন শুরু হবে চিরন্তন জীবনের হিসাব। আর তখন তুমি হঠাৎ করে বুঝবে, এখন আর কিছুই করার সময় নেই। মৃত্যু এক অনিবার্য সত্য, কবরের জীবন এক অনিবার্য সত্য। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। তুমি হয়তো বাসায় যাচ্ছ, হয়তো ফোনে কথা বলছ, হয়তো হাসতে হাসতে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, আর হঠাৎ তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তোমার চোখ স্থির হয়ে যায়, তোমার আত্মা বেরিয়ে পড়ে।
তোমার শরীরটাকে গোসল দেয়া হয়, কাফনে মোড়ানো হয়। কেউ কাঁদে, কেউ চুপচাপ তাকিয়ে থাকে, কেউ ভিডিও করে, কেউ মাটির গর্ত খোঁড়ে। তোমার প্রিয়জনেরা সবাই উপস্থিত, কিন্তু তখন তুমি নিঃশব্দে শুয়ে আছো। তারপর তারা সবাই চলে যাবে, মাটি দিয়ে ঢেকে দেবে তোমাকে। শব্দ হবে, মাটি পড়ছে তোমার মুখের উপরে। এই তো শুরু এক ভয়ঙ্কর রাতের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশ্রুসিক্ত হুঁশিয়ারি। সাহাবী বারা ইবনে আদিব রাদিয়াল্লাহু বলেন, এক জানাজায় অংশ নিতে গিয়ে রসুল আমাদের নিয়ে কবরস্থানে গেলেন। তখন কবর খোঁড়া হয়নি। রসুল একটি লাঠি হাতে নিয়ে মাটিতে আছড় দিতে দিতে বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। তারপর তিনি কেঁদে ফেললেন, চোখ বেয়ে অশ্রু ঝরছিল। এক ইমানদার ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন, তার রুহকে ফেরেশতারা সম্মানের সাথে তুলে নেয়, জান্নাতের সুঘ্রাণে মোড়ানো হয়। তার রুহকে আবার তার দেহে ফিরিয়ে দেয়া হয়। মুনকার ও নাকির এসে প্রশ্ন করে, তোমার রব কে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তিনি কে যিনি তোমাদের মাঝে প্রেরিত হয়েছিলেন? তিনি হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের দরজা খুলে দাও। তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের সুবাস ভরে দেয় তার চারপাশ। সে ঘুমায় যেন প্রিয়তমা স্ত্রীর পাশে প্রশান্তিতে ঘুমায় এক ক্লান্ত প্রেমিক। অন্যদিকে একজন গুনাহাগার মানুষ, তার রুহকে ফেরেশতারা ধরে দুর্গন্ধযুক্ত কাপড়ে জড়িয়ে আকাশে নিয়ে যেতে চায়, কিন্তু আকাশের দরজা খোলে না। তার রুহ নিক্ষেপ করা হয়। তার কবরেও ফেরেশতারা প্রশ্ন করে, তোমার রব কে? আমি জানি না। তোমার দিন কি? জানি না। তিনি কে যিনি প্রেরিত হয়েছিলেন? জানি না। আকাশ থেকে ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আগুনের জানালা খুলে দাও। তখন কবর এমনভাবে চেপে ধরে যেন পাঁজরের হাড় একে অপরের ভিতরে ঢুকে যায়। এক ফেরেশতা আসে, অন্ধ, বধির, তার হাতে বিশাল লোহার হাতুড়ি, যার এক আঘাতে পাহাড় ধুলো হয়ে যেত। সে তাকে আঘাত করে। সে এমনভাবে চিৎকার করে ওঠে যা মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টিই শুনতে পায়। কিন্তু আজাব থেমে থাকে না। আবার রুহ ফেরানো হয়, আবার আঘাত। এটাই তার রাত। এইভাবেই শুরু তার আখেরাত।